আমরা আজকে একটা সিরিয়াস ইস্যু আপনাদের বলতে এসেছি, সেটা হচ্ছে issue related to indiscriminate deactivation of Aadhaar in the state. Aadhaar card নিয়ে তপশিলি ফেডারেশনও আমার কাছে চিঠি লিখেছেন। বিভিন্ন তপশিলি জাতির নমশূদ্র মানুষের, মতুয়া সম্প্রদায়ের মানুষের, এক ধরনের গরিব মানুষের, তাদের আধার কার্ড আমাদের না জানিয়ে রাজ্যকে, ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটকে না জানিয়ে, ইভেন যার কার্ডটা পুরো ডিঅ্যাক্টিভেটেড করে দেওয়া হচ্ছে, তাদের একবার ফিজিক্যালিও জিজ্ঞেস করার প্রয়োজন মনে করেনি যেটা আধার কার্ডে প্রভিশন আছে এবং কেন কাটা হচ্ছে সে জানতে পারছে না। আমি সিএসকে বলবো দুটো কথা বলতে।
আজকে এখানে শ্রী শুভদীপ চৌধুরী, উনি Director West Bengal State Office UIDAI, উনি এখানে আছে। আজকে ওনাকে আমরা সকালে বললাম আসতে, উনি সঙ্গে সঙ্গে রেডি হলেন কি ঠিক আছে আমি আসছি। তার জন্য ওনাকে ধন্যবাদ জানিয়েছিলাম কি ঠিক আছে আপনাকে সকালে বললে আপনি আজকে অফিসে এসেছেন দেখা করতে। ওনাকে থেকে আমরা জানতে চাইলাম কি এই যে আধারগুলো ডিঅ্যাক্টিভেট হচ্ছে তার কি কারণটা আছে, কি প্রসেসে করা হচ্ছে। তো উনি দু তিনটা কথা বললেন, সেটা আপনাদের সামনে আমি রাখছি। একটা উনি বললেন কি সেটা এখানে যে স্টেট অফিস আছে এখান থেকে কোনোই এখান থেকে ডিঅ্যাক্টিভেশন হচ্ছে না। এটা বলতে যেটা অফিস আছে দিল্লিতে আর ওদের ডাটা আছে ব্যাঙ্গালোরে, ওখান থেকে ডিঅ্যাক্টিভেট হচ্ছে। উনি নিজেই জানেন না কতজনের আধার কার্ড ডিঅ্যাক্টিভেট হয়েছে। উনি শুধু এটা বলতে পারলেন কি 900 থেকে 1000 লোক আইদার ওনাদের ওয়েবসাইটে বা ওনাদের গ্রিভান্স পোর্টালে আর ওনাদের অফিসে এসে এটা জানিয়েছে কি আমাদের ডিঅ্যাক্টিভেট হয়েছে, এটাকে রেস্টোর করার জন্য। তারপরে আমরা জানতে চাইলাম কি কি বেসিসটা কি। তো বেসিসটা উনি বললেন যতটুকু উনি জানেন, ব্যুরো অফ ইমিগ্রেশন যে গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার আছে, ওনারা একটা লিস্ট দিয়েছেন UIDAI কে কি এরা এরা ওভারস্টে করছে ইন্ডিয়াতে, এদের আধার কার্ডটা ডিঅ্যাক্টিভেট করতে বলেছে, কি বলেছে সেটা উনি বলতে পারছেন না, সেই বেসিসে কার্ডগুলো ডিঅ্যাক্টিভেট করা হয়েছে। কিন্তু আমি যখন জিজ্ঞেস করলাম কি আপনাদের রেগুলেশন মধ্যে কি বলছে, তাহলে উনি বললেন এটা 28A of the Aadhaar regulation যেটা আছে তার বেসিসে করা হয়েছে। কিন্তু 28A পরে 29(1) আছে, 29(1) লেখাই আছে ক্লিয়ার কি ডিঅ্যাক্টিভেটেড করার আগে কিন্তু একটা field inquiry and person hearing দেওয়ার জরুরি আছে ফর ডিঅ্যাক্টিভেশন। আর যদি একটা ছোট বাচ্চা হয় তার জন্য বলেছে ইনকোয়ারি দরকার নেই, কিন্তু এগুলো কোনো প্রসেস না করে কি করলে কিভাবে করলেন, তো উনি অসহায় করে প্রকাশ করলেন কি এটা আমাদের তরফ থেকে হয়নি, সেটা আমি বলতে পারছি না। কিন্তু আমরা বললাম এরপরে যদি হয় তাহলে কিন্তু ল অ্যান্ড সিচুয়েশন তৈরি হতে পারে। আর আমাদের যা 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 ডাটা পেয়েছেন ব্যুরো অফ ইমিগ্রেশন, সেটা আমাদেরকে স্টেট গভর্নমেন্টকে প্রোভাইড করা হোক, আর যার যার ডিঅ্যাক্টিভেট হয়েছে সে ডাটা আপনাদের অফিস থেকে নিয়ে আমাদেরকে দেওয়া হোক, আর আগামী দিনে এটা না হয় সে ব্যবস্থাটা নেওয়ার জন্য। এটা আমার সঙ্গে কথা উনি বলেছেন, উনি দিল্লি অফিসে কথা বলবেন, এটা নিয়ে আমার কথা হলো। মানে
স্পেশালি অত্যাচার হচ্ছে তপশিলি এবং সংখ্যালঘুদের ওপরে। এবং আমার কাছে সবচেয়ে বেশি, এই দেখুন আমার কাছে চিঠি, তপশিলি ফেডারেশনের লোকেরা জানিয়েছেন, সবচেয়ে বেশি মতুয়াদের ওপর হচ্ছে, তাদের কার্ডগুলো ডিনোটিফাই করা হচ্ছে, নমশূদ্রদের করা হচ্ছে, এবং গরিব মানুষ, ক্ষেত মজদুর, খেটে খাওয়া মানুষ, প্রত্যেকটা জেলায় করা হয়েছে। হোয়ারাস রাজ্য সরকার কিছু জানে না, জেলা প্রশাসন কিছু জানে না, গায়ের জোরে লুঠেরা গভর্নমেন্ট সেন্ট্রালের জমিদারি কায়দায় জমিদারের মতো আচরণ করে। জমিদাররাও আগে এ ধরনের আচরণ করতো না, এরা জমিদারদেরও হার মানিয়ে দেবে, যাকে ইচ্ছে তার কার্ড কেটে নেওয়া হচ্ছে। তাহলে করার প্রয়োজনটা কি ছিল? যখন করেছিলেন তখন আপনার কাছে ইনফরমেশন ছিল না? সব ইনফরমেশন নিয়ে, এমনকি বডি স্ক্যান করেও তো করেছিলেন, কার কি অসুখ আছে সেটাও তো জেনে করেছিলেন। আধার কার্ডটাকে আপনারা আবার ব্যাংকে লিঙ্ক করেছিলেন, যে ব্যাংকের সাথে লিঙ্ক না হলে ব্যাংকে অ্যাকাউন্ট হবে না আধার কার্ড না থাকলে। নোটবন্দির নামে মানুষের উপর অত্যাচার করেছেন, আধার কার্ডের নামে ওপর অত্যাচার করেছেন। আধার কার্ড করতে গেলে 1000 টাকা করে নেওয়া হয়েছে, এবং এটা স্টেট গভর্নমেন্টের হাতে ছিল না। তাই পরিষ্কার আমরা বলছি, আইদার এটাকে স্টপ করবে, আর না হলে গরিব মানুষের যে অধিকার তারা পাচ্ছিলেন সেই অধিকার থেকে যদি তারা যাতে বঞ্চিত না হন, আমরা একটা ওয়েব পোর্টাল স্টার্ট করছি, যেটা সরাসরি মুখ্যমন্ত্রীকে জানাবে যদি যার যার নাম কাটা হয়েছে। কারণ যাদের যাদের নাম কাটা হচ্ছে তাদের আমরা একটা আলাদা কার্ড দেবো, যাতে তারা কোনো বেনিফিট থেকে বঞ্চিত না হয়। হ্যাঁ, প্রবলেম হবে, ব্যাংক অ্যাকাউন্টের থ্রুতে হয়তো তাদের টাকাটা দেবে না, কোথাও একটা আমরা ভিডিও ক্যাম্প বসিয়ে ক্যাম্পে করে দিয়ে দেবো, তার পুরো রেকর্ডিং থাকবে, ভিডিও থাকবে, কিন্তু বেনিফিট তারা পাবেই। কোনো গরিব মানুষকে আমি না খেয়ে মরতে দেবো না। আমরা একটা পোর্টাল তৈরি করেছি, Aadhaar grievance portal
of government.
of Government of West Bengal will start from tomorrow. Aadhaar government Aadhaar grievances portal. যারা বাংলাটা বুঝতে পারছেন না, আমি জানাতে চাই, আধার সমস্যার পোর্টাল।
of Government of West Bengal will start from tomorrow. যাদের কার্ড ডিঅ্যাক্টিভেটেড করেছে ইমিডিয়েট তারা যেন আমাদের জানায়, কারণ তারা যাতে যে সুবিধাগুলো পাচ্ছিলেন কোনো সুবিধে থেকে তারা যাতে বঞ্চিত না হয়, তার নাগরিকত্বের অধিকার থেকে, তার গণতান্ত্রিক অধিকার থেকে, তার অর্থনৈতিক অধিকার থেকে, তার সামাজিক অধিকার থেকে, তার সাংস্কৃতিক অধিকার থেকে, সেটা দেখার কাজ হচ্ছে পশ্চিমবঙ্গ। এটা পশ্চিমবঙ্গ, এটা দিল্লি নয়। মানুষকে বঞ্চিত হতে না দেওয়ার জন্য যা যা করণীয় দরকার আমরা করব। বাংলায় যদি কোনো প্রবলেম হয়, বাংলার যথেষ্ট ক্ষমতা আছে সে প্রবলেমকে ট্যাকেল করার, সে যে প্রবলেমই হোক। এত বড় একটা রাজ্য, আমি গরিব মানুষকে বলবো যদি আমারটা শুনে থাকেন কোনো অসহায়তা বোধ করবেন না, জাস্ট আমাদের জানান। আমরা আর একটা অল্টারনেটিভ কার্ড দেবো, বিকল্প কার্ড, যার ফলে আপনার নাগরিকত্ব রক্ষা হবে, আপনার রেশন কার্ড থেকে শুরু করে লক্ষ্মীর ভাণ্ডার থেকে শুরু করে খাদ্যসাথী থেকে শুরু করে কাস্ট সার্টিফিকেট থেকে শুরু করে যত বেনিফিট আছে সব আপনার রক্ষা করা, এটা আমাদের কাজ, আমরা আপনাদের পাহারাদার। আমি নিজেও প্রধানমন্ত্রীকে একটা চিঠি লিখবো বলে ঠিক করেছি, কারণ আমার কাছে যত কমপ্লেন এসেছে তার ভিত্তি করে। আর বাদ বাকি আমি সবাইকে বলবো কোনো ভয় পাওয়ার কারণ নেই, এখানে এনআরসি হবে না। বলছি যখন হবে না, হবে না, গায়ের জোরে হবে না। এখানে গণতান্ত্রিক সরকার আছে, এখানে কোনো ডিটেনশন ক্যাম্প হবে না। এটা আসাম নয়, এটা উত্তরপ্রদেশ নয়, এটা বিহার নয়, এটা রাজস্থান নয়, এটা মধ্যপ্রদেশ নয়, এটা বাংলা, কবিগুরুর বাংলা, নজরুলের বাংলা, জীবনানন্দের বাংলা। মনে রাখবেন, আমি সবাইকে বলবো এলাকায় এলাকায় নজর রাখুন, এবং আমরা অলরেডি ইনস্ট্রাকশন দিতে শুরু করেছি যে যা যা কমপ্লেন আসবে আমাদের কাছে দেবে। আমরা একটা বিকল্প আধার কার্ডের যে বিকল্প, যাতে তারা কোনো অধিকার থেকে বঞ্চিত না হয়, আমরা সেই কার্ডটা ইতিমধ্যেই তৈরি করব এবং তৈরি করে আমরা 3-4 দিনের মধ্যে লোকের কাছে পৌঁছে দেবো। এবং আমি বারবার একটা কথা বলবো, ভয় পাবেন না, ভয় পাওয়ার কোনো কারণ নেই। আমরা আপনাদের অধিকারকে প্রোটেক্ট করব। নিশ্চিন্তে থাকুন, নিশ্চিন্তে ঘুমোতে যান মায়ের আঁচলের তলায়, নিশ্চিন্তে ঘুমোতে যান, নিশ্চিন্তে কাজ করুন। আধার কার্ড নাই বা থাকলো অন্য কার্ড দিয়ে দেবো, সেই কার্ড দিয়ে আপনাদের ভোটার কার্ড আছে, আপনাদের রাষ্ট্রীয় রেশন কার্ড আছে, আপনাদের স্বাস্থ্যসাথী কার্ড আছে, আপনার সব যদি আধার কার্ড দিয়ে সব কিছু করতে হয়, আমরা আরেকটা আধার কার্ডের বিকল্প কার্ড করে দেবো। রাজ্য সরকারের অধিকারী পরে রাজ্য সরকারের মানুষকে বেনিফিট দেওয়ার। আঙুল যদি সোজা না দেখতে পায় তাহলে আঙুলটাকে একটু বেঁকিয়ে চালাতে হবে, এবং আঙুল বেঁকিয়ে চালানোর জন্য মানুষের স্বার্থে আমরা রেডি। সেই জন্যই বলছি, যার যার কার্ড কেটেছে আপনারা আগেকার নাম্বার দিয়ে আমাদের জানান, কারণ তাদের জন্য আমাদের এই কার্ডটা করতে হবে।